এই দিকে সব কিন্তু মানুষের, এই পাশে দেখতে পাচ্ছেন, এইদিকে কিন্তু পানি আর পানি। আর এই জায়গা থেকে এই কত বড় বড় ঢেউ আসে এইদিকে, ওরে বাহ! এইদিকে সবাই কিন্তু ব্যস্ত। এইখানে তো ফরেনারও আছে, ফরেনারও কিছু লোক আছে। আর এই পাশে দেখেন, আমি ক্যামেরাটা ঘুরাই দিয়েছি, এই দেখেন এই দিকে আর মানুষ অনেক দূর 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 থেকে আসতেছে, সবাই কিন্তু ব্যস্ত, দেখতে পাচ্ছেন। আর এইদিকে আর এই যে বন্ধু সন্ধু সবাই আছে, সব বন্ধুরাই আছে। আর এই দেখেন অবস্থা, দেখতে পাচ্ছেন, পানি আর পানি। এইদিকে মানুষ আছে, মানুষ একের পর এক আছেই, মানুষ আর মানুষ। সাগরে কত ফিলিংস, একটা মজা আছে, আলাদা মজা আছে। আর কিচ্ছু দেখা যায় না এইদিকে, দেখেন, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাগর, সাগরের পাশে এই অবস্থা, দেখতে পাচ্ছেন এই দৃশ্য, দৃশ্য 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 দেখতে থাকেন মানুষ। আমি ওই ঘোরাঘুরি করতেছি ক্যামেরা নিয়ে, অল্প অল্প যাই কিছু পারছি তুলে ধরতেছি। এই দেখেন, আর এইদিকে কিন্তু একদম সাগর, কিছু দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না, এইদিকে এইদিকে কিচ্ছু দেখা যায় না। তো বিশাল মজা হয়েছে এই জায়গায়। এই দেখেন পানির ঢেউ, ও কিন্তু পানির ঢেউ। ওই পারে কিন্তু কিছু নাই, ওই পারে লাশ, কিছু নাই, এই পারে কিছু নাই। দেখেন কত দূরে পানি আসে, দেখছেন? আমিও ভিজেই গেছি। এই দেখেন সাগর পানির খেলা।
অবস্থা। ওইদিকে কিন্তু কিছুই দেখা যায় না, এই যে মেন বেলটা এইদিকে চালান দেখা যায়।